exam ছাব্বিশে সেপ্টেম্বর হবে না, মিলিয়ে নিও, প্রথম কমেন্ট। দ্বিতীয় কমেন্ট, ছাব্বিশে সেপ্টেম্বরে কোনো এক্সাম হবে না। তো এরকম কমেন্ট তোমরা প্রচুর করেছো আমার আমার কাছে, বা এরকম কমেন্ট অনেকে করছে, ঠিক আছে? তাদের তো এরকম কমেন্ট কিন্তু অনেকে করেছে, ঠিক আছে? তো সেই সব ব্যক্তির কথা শুনে তোমরা সেই কমেন্টে অনেকে লাইক করো বা ই করো, তো সেই সব ব্যক্তির নামটাম তোমা আমি এই ভিডিওতে হাইড করে রেখেছি, ঠিক আছে? তাদের কমেন্টগুলো দেখালাম। এরকম কমেন্ট অনেকেই করেছে যে কমেন্টগুলো দেখাতে গেলে তোমাদের প্রায় এক মিনিট দু মিনিট হয়ে যাবে ভিডিওটা, ঠিক আছে? তো সে কারণে ভিডিওটা দেখালাম না। তোমরা ভিডিও থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরেছো যে ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের যে ডাব্লিউপি পুলিশের কনস্টেবল পরীক্ষা সেটা হচ্ছে না, সেটা হচ্ছে তোমাদের মতে তোমাদের যে পরীক্ষা সেটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে? আমি তোমাদের প্রায় দেখবে অনেক দিন আগে আমি তোমাদের বলেছি তোমাদের যে স্কুলে নোটিশটা ঢুকে গেছে বা সমস্ত রকম তোমাদের কিন্তু সমস্ত রকম সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের যেই যাই বলুক তোমাদের অনেকে ডিমোটিভেট করার চেষ্টা করবে যে একটা রিক্রুটমেন্টের কেস রয়েছে, তোমাদের এইবার প্রিলি পরীক্ষা হবে না, তোমরা সেই কথা বিশ্বাস করে তোমরা তোমাদের প্রিপারেশনটা মানে নর্মাল করবে না, ঠিক আছে? তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বর পরীক্ষা হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ফিক্সড, তোমাদের অ্যাডমিট সম্পূর্ণ, তোমাদের যে সমস্ত কাজ সেইগুলো সম্পূর্ণ কমপ্লিট। আর তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা আঠেরো বা কুড়ি সেপ্টেম্বর থেকে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট মানে তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের এখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে এই ওয়েবসাইট থেকে, ঠিক আছে? তো তোমরা বুঝে গেছো তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বরই পরীক্ষা হবে। তোমরা থাম্বনেলটা যে বানিয়েছো থাম্বনেলটা যে বানিয়েছি সেটা দেখে হয়তো অনেকে ভয় পেয়ে গেছো, তো তার জন্য দুঃখিত, ঠিক আছে? তো তোমাদের একটা কথা বলবো, তোমরা যারা যারা ডাব্লিউবি কনস্টেবলে যে ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা ভিডিওটাতে তোমাদের একটা হেল্প করার জন্য তোমাদের একটা সিলেবাস দেবো, যেই সিলেবাসটা তোমরা কভার করো, ঠিক আছে? অল্প কয়েকদিনে আশা করি সেই সিলেবাস থেকে তোমরা কমেন্ট পাবে, সেই সিলেবাসগুলো পড়ো। আর তোমাদের তোমাদের একটা টার্গেট রেখেছি, তোমাদের জিকে ক্লাস করানোর চেষ্টা চলছে, ঠিক আছে? তো অনেক পরিশ্রমের মধ্যেও আমি তোমাদের ভিডিও প্রোভাইড করি। তো দেখো তোমাদের বলি, তোমাদের জিকে ক্লাস করার একটা মানে একটা টার্গেট চলছে, তোমরা কি জিকে ক্লাস করতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কুড়ি পঁচিশ দিনের জিকে ক্লাস যেগুলো খুব গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো জিকে, সেগুলোই তোমাদের করানো হবে এই চ্যানেল থেকে। আর দেখবে এই চ্যানেলের প্লে লিস্টে তোমাদের দশটা অলরেডি ক্লাস করানো রয়েছে, সেই ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করো। আশা করি তোমরা সেখান থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রিলি পরীক্ষায় কিন্তু কমন পাবেই, ঠিক আছে? তো সেই ক্লাসগুলো অ্যাটেন্ড করো। আর তোমাদের যে নতুন ক্লাস কি তোমাদের দেওয়ার দরকার আর সিলেবাসটা কি বানাই বানিয়ে দেবো, তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে বলতে পারো। তোমরা যদি সেখানে যদি কমেন্ট অনেকে করো তাহলে অবশ্যই তোমাদের আমি জিকে ক্লাস করানোর চেষ্টা করবো, আর সিলেবাসটা তো তোমাদের বানিয়ে দেবো। এই সিলেবাস থেকে তোমরা পড়লে আশা করি তোমরা চাকরি পেতে পারবে। অল্প কয়েকদিনে তোমরা কীভাবে পাস করতে পারবে। প্রিলি পরীক্ষাটা সামান্য তোমরা পাস করো না, তারপর তোমরা তোমাদের যে মাঠের পরীক্ষা সেটা পাস করো, তারপর মেন্স পরীক্ষা, তারপর ইন্টারভিউ তোমরা যদি পাস করে যাও তো অবশেষে তোমাদের কিন্তু যে প্যানেলে সেখানে নাম উঠে যায়, ঠিক আছে? তো তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে মেল ফিমেল রয়েছে তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বরই পরীক্ষা হবে, কোনো রকম ভয় পাওয়ার কোনো দরকার নেই। তোমাদেরকে অনেকে আছে যে যারা ডিমোটিভেট করবে, ডিমোটিভেট করে নিজেরা পড়াশোনা করবে যাতে নিজেরা নাম্বার বেশি উঠাতে পারে, আর তোমাদেরকে ডিমোটিভেট করে তোমাদেরকে ছিটকে যেতে পারে পরীক্ষা থেকে, ঠিক আছে? তো এরকম বিভ্রান্তিকর কমেন্ট দেখে তোমাদের কোনো রকম টেনশনে পড়ার কোনো দরকার নেই। তোমাদের আমি অনেক দিন আগেই বলেছি, বারবার বলছি যে তোমাদের অনেক দিন আগে স্কুলের নোটিফিকেশান ঢুকে গেছে বা সমস্ত পুলিশ এসপি অফিস যে তোমাদের রয়েছে, সুপারিনটেন্ডেন্ট পুলিশ ঠিক আছে? সেখানে এসপি অফিসে কিন্তু তোমাদের কিন্তু অলরেডি নোটিশ, মেসেজ নোটিশ চলে গিয়েছিল। ছাব্বিশে সেপ্টেম্বর তোমাদের দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত তোমাদের যে West Bengal police constable lady male female constable যেটা রয়েছে সেটার কিন্তু পরীক্ষাটা হচ্ছে বারোটা থেকে একটা পর্যন্ত ছাব্বিশে সেপ্টেম্বর, সেটা চলে গিয়েছে। আর সমস্ত রকম তোমাদের ব্যবস্থাও নেওয়া নেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? সমস্ত মিটিং টিটিং সমস্ত কিছু কমপ্লিট। তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বরই পরীক্ষা হবে, যে যাই বলুক তোমাদের কোনো কান দেওয়ার দরকার নেই। হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, তোমাদের ছাব্বিশে সেপ্টেম্বরই পরীক্ষাটা সংগঠিত হবে। তো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবেলা ঘন্টিটা অন করে দিও। তোমাদের যেই কথাগুলো বললাম সেই কথাগুলো মন দিয়ে শুনিও, আর তোমরা যদি সেই সিলেবাস বা জিকে ক্লাস করতে যাও অবশ্যই কমেন্ট করে বলিও, যদি তোমরা চাও তো তোমাদের জন্য আমি অবশ্যই বানাতে পারি, ঠিক আছে? জয় হিন্দ, জয় ভারত।